কাজাভোরা পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইমপ্যাক্ট আছে যেটা একটা

আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া হয় এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বতর কোন দেশের মামলার মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা সমস্যা বৈকালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এ রায় ঘৃণাবরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেতৃকে চীন তিনি এ ধরনের তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু অনেক ষড়যন্ত্র হয়েছিল অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল তো সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতি তিথেই শহী বাংলাদেশ এর তথা বাংলাদেশে তিনি মৃত্যুবর্তন করেছেন ভারত আমাদের নাচ্ছি যে Aswadit তিনি নিরাপদ আছেন মৃত্যুমুক্ত কে এবং মৃত্যুর মুখোমুখি হয়েছে আমরা অনেকে আছি এবং ভারত সরকারের নিজস্ব কৌশল আছে রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপে স্টেটের যে রাজনৈতিক খেলা যে গেই তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর্বে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিব তাদের আনাগানা সিভিলি বিসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম সমস্যা আপনাদের আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়া যে বঙ্গোপসাগর যেখানে

ভারতের অভিজ্ঞ ট্রাং করে তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন দেশের প্রত্যাবর্তনের জন্য